সুপ্রভাত বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রয়েছি হাজারদুয়ারির একদম পেছনটায়। এ দেখুন, আপনি দেখতে পাবেন এটা হচ্ছে ইমামবাড়া। ইমামবাড়াটা বছরে মাত্র কয়েকদিন খোলে, তো এটা সবসময় বন্ধই দেখেছি। আর আমাদের হোটেল হচ্ছে এইটা, ঠিক আছে। তো একদম আমরা হাজারদুয়ারির পেছনটাতে রয়েছি। তো এখন বাজে 8:05, চান ধান হয়ে গেছে, আমরা একদম রেডি টু লঞ্চ যেখানে যাওয়ার। আজকে বহু জায়গায় যাবো, সব ছোট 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 জায়গা, কারণ বড় জায়গাগুলো কালকে কভার করে নিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে ওপরের লিঙ্ক থেকে, I button থেকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের জার্নিতে স্টার্ট করে দেওয়া যাক।
দেখুন বন্ধুরা, আমি পুরো গঙ্গার ঘাটে চলে এসেছি। আমাদের হোটেলের পেছনটাতেই গঙ্গা আর সামনে ইমামবাড়া, আমি আপনাদেরকে দেখালাম। তো এদিকটা হচ্ছে গঙ্গা।
বিশাল মারামারি বেঁধে গেছে, খুব মারামারি চলছে। আমাদের টোটো চলে এসছে, আমরা এবার যাত্রা শুরু করলাম। আজকে আমাদের অনেক ছোট ছোট জায়গায় ভিজিট আছে, তো দেখা যাক কোথায় কোথায় যাই।
আমরা কথায় কথায় বলি না যে গাড়ি ঘোড়ার রাস্তায় একটু সাবধানে চলাচল করা উচিত। এই কথাটা বোধহয় যথাযথ ওই মুর্শিদাবাদের রাস্তাতেই খাটে, কারণ মুর্শিদাবাদের রাস্তাতে যে অনুপাতে গাড়ি দেখা যায় সেই অনুপাতে ঘোড়াও দেখা যায়। তো গাড়ি ঘোড়ার রাস্তা বলতে মুর্শিদাবাদের রাস্তাকেই বোঝায় আমার মনে হয়।
এসছি এখন জাহানকোষা কামান দেখতে। কামানটার সামনে যাই, গিয়ে ওখানে দেখাবো আপনাদের।
এই জাহানকোষা কামানটা লম্বায় 17 ফুট, চওড়ায় 5 ফুট। এর যে মুখটা আছে সেটা 1 ফুটের থেকেও বেশি। এই কামানটাকে একবার চালাতে 28 সের মানে 17 কেজির সমান বারুদ দরকার হয়। এই কামানটিকে 1637 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে জনার্দন কর্মকার, একজন ধাতু শিল্পী, এই কামানটিকে তৈরি করে বাংলাদেশে। পরে নবাব এটাকে এই জায়গায় নিয়ে আসে তোপখানায়। এই জায়গাটা বর্তমানে চারদিকে বাড়িঘর দেখা গেলেও এটা এক সময় নবাবের অস্ত্রাগার ছিল, তো এই জন্য এই জায়গাটার নাম বর্তমানেও তোপখানা। তো জনার্দন কর্মকার এই তোপটা অষ্টধাতু দিয়ে বানায়। অষ্টধাতু হচ্ছে সোনা, রূপা, দস্তা, তামা, টিন, পিতল, লোহা ও পারদ। তার ফলে দেখুন প্রায় 400 বছর হতে যাচ্ছে এই কামানটার জৌলুস। দেখুন এখনও একে তো জং ধরতেই পারেনি, উল্টে এর ওপর থাকা প্রত্যেকটা নকশা আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো এই হচ্ছে জাহানকোষা কামানের ছোট্ট একটা ইতিহাস। জাহানকোষা কামান দেখে নিয়ে আমরা চলে এসেছি এখন কাটরা মসজিদ দেখতে। এই যে সামনে আমরা যে ভগ্নপ্রায় মসজিদটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে কাটরা মসজিদ। এখানে প্রবেশের কোনো মূল্য নেই, আপনি গাইড নিতে পারেন। গাইডের জন্য আপনাকে ওই হয়তো 50-100 টাকা দিতে হতে পারে।
তো আমরা যে সাইডে রয়েছি এটা হচ্ছে কাটরা মসজিদের পেছনের সাইড। এই যে মিনারগুলো দেখতে পাচ্ছেন, এরকম চারটে মিনার ছিল এই মসজিদের চার কোণে। তো এই পেছনের সাইডের দুটো এখনও অক্ষত রয়েছে, সামনের দিকের দুটো ভূমিকম্পে ভেঙে গেছে। এই মিনারগুলোর থেকে অতীতে আজান দেয়া হতো এবং এই দরজাগুলো ছোট ইচ্ছা করে করা হয়েছিল যাতে মানুষকে মাথা নিচু করে ঢুকতে হয় মেন মসজিদে। এই যে মেন মসজিদ, এটা হচ্ছে মক্কার যে কাবা শরীফ আছে তার অনুকরণে তৈরি করা হয়েছিল। এই যে সমস্ত খোপ খোপগুলো দেখা যাচ্ছে, এই জায়গাতে বেলজিয়াম গ্লাস লাগানো ছিল। পরবর্তী দিনে ইংরেজ, বর্গি এরা সমস্ত কাঁচগুলোকে খুলে চুরি করে নিয়ে চলে যায়। এই যে এখানে যে খোপ খোপ ঘরগুলো দেখা যাচ্ছে, ওপরেরগুলো ছিল ছাত্রাবাস এবং নিচেরগুলো ছিল রান্নাঘর। এখানে একসাথে অনেক শিক্ষার্থী আরবি, ফার্সি, কোরআন, উর্দু এই সমস্ত শিক্ষা লাভ করত। এই ঘরগুলো এমনইভাবে তৈরি করা যেগুলো খুব গরমেও খুব গরম হয়ে যায় না এবং খুব ঠান্ডাতেও হাড় কাঁপানো ঠান্ডা হয় না। তো এরকমই এটা টেকনোলজি। এই পুরো মসজিদটা বেলজিয়াম কাঁচ দিয়ে সাজানো ছিল, তখন ভাবুন এটার কি বিউটি ছিল। পরবর্তী দিনে সব চুরি হয়ে যাওয়াতে এই খোপগুলোকে সরকার থেকে ইট দিয়ে ভরে দিতে বাধ্য হয়েছে। এই চাতালটা দিল্লির জুম্মা মসজিদের অনুকরণে তৈরি। এখানে একসঙ্গে 2000 লোক বসে নামাজ পড়তে পারতো আজ থেকে 300 বছর আগে, কিন্তু বর্তমানে আর সেটা অ্যালাউ করে না, কারণ এটা হেরিটেজ হয়ে গেছে। এই যে কড়াগুলো দেখা যাচ্ছে, এখান থেকে তিরপল টাঙিয়ে দেওয়া হতো নামাজের সুবিধার্থে। কোনো সাপোর্ট ছাড়া শুধু ইট চুন সুরকি দিয়ে এই গম্বুজগুলোকে খাড়া রাখা সেই যুগের ইঞ্জিনিয়ারিংয়ের একটা উৎকর্ষ নিদর্শন। অতীতে এখানে 5টা গম্বুজ ছিল, বর্তমানে শুধু প্রথমেরটা আর শেষেরটা রয়েছে, মাঝের তিনটে ভেঙে গেছে। এবার আমরা মুর্শিদ কুলি খাঁয়ের কবর দেখতে যাচ্ছি। মুর্শিদ কুলি খাঁ যিনি ছিলেন, যিনি অ্যাকচুয়ালি এই মুর্শিদাবাদের স্রষ্টা বলা যেতে পারে, তিনি কিন্তু একজন হিন্দু ব্রাহ্মণ ছিলেন। এ সম্পর্কে আমরা আরও ডিটেলসে জানবো কি করে একজন হিন্দু ব্রাহ্মণ মুর্শিদ কুলি খাঁ হয়ে উঠলেন। এটা হচ্ছে তার সমাধি। একটু পরেই আরও বিস্তারিত জানবো যে কিভাবে তিনি মুর্শিদ কুলি খাঁ হয়ে উঠলেন। এই জায়গা ছিল আরও একটা মিনার। এগুলো প্রথমের দিকের যে দুটো মিনার ভেঙে গেছে তার মধ্যে একটা, পেছনের দিকের মিনার এখনো অবধি রয়েছে, যেটা আমরা ঢোকার সময় দেখেছিলাম। মুর্শিদ কুলি খাঁ একজন হিন্দু ব্রাহ্মণ থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন, তাই মসজিদের পাশেই একটা মন্দিরও রয়েছে, এটা শিব মন্দির। এবং এই মসজিদের গায়ে এই যে জায়গাগুলো দেখছেন, এখানে প্রদীপ দেয়া হতো মন্দিরের উদ্দেশ্যে।
এবার আমরা আসলাম কলিজা খাঁর জ্যান্ত সমাধি দেখতে। এই দেখুন বোর্ডে কি লেখা আছে। কলিজা খাঁর সমাধিটা ঠিক এই সিঁড়ির নিচে রয়েছে। কথিত আছে যে তিনি বাচ্চাদের কলিজা খেত, তাই তার নাম কলিজা খাঁ হয়েছিল। এবং সমাধিটা এমন জায়গায় করা হয়েছিল যেন প্রত্যেকে তার সমাধির ওপর দিয়ে মারিয়ে যায়। আমরা এসেছি নসিপুর আখড়ায়। এখানের যে ইতিহাস সেটা আমরা গাইডের মুখে শুনবো এবং আমরা জানবো কিভাবে একজন ব্রাহ্মণ ছেলে মুর্শিদ আলী খাঁ হয়ে উঠল।
রাস্তার ধার দিয়ে এলেন না, বিশাল বড় একটা আম বাগান দেখলেন না?
হুম
আমটা বর্তমানে মীরজাফর আছে, বিক্রি হয় না তো। আম্মা সব বড় গেটের থেকে বড় গেট, গেটটাকে ভাঙা মনে করো না, বাংলা ইটের গেট।
হুম
বাড়ির নাম ছিল গুলবাগ। ওই বাড়ির এখানে সিরাজকে মেরেছিল, হাজি সাহেব পাবলিক নাম দিয়েছে নিমুখারাম বলে।
হুম
আজ পর্যন্ত মুর্শিদাবাদের লোককে নিমুখারাম বলে। যদি বাইরে যায়, বাড়ি কোথায় মুর্শিদাবাদ, হ্যাঁ নিমুখারাম দেশের লোক বলে না, তাহলে মুর্শিদাবাদের লোক নিমুখারাম, মীরজাফর সঙ্গে সিরাজদৌল্লা নিমুখারাম করে মীরজাফরে, ঠিক না? হাজি সাহেব বলে নবাব সে বিরানের সিরাজ আল্লাহ কখনো দোয়া করবে। লক্ষ্মণ দাস বাবাজিকে বাংলা যে উদ্ধার জমি দান করে, মীরজাফর টাকা পয়সা সাহায্য করে হিন্দু ধর্মের মন্দির তৈরি করা হয়।
হুম আচ্ছা
হিন্দু মুসলিম জৈন যারা হেঁটে যাচ্ছেন তাদের পায়ের ধুলে মীরজাফরের পাপটা হয়ে যাচ্ছে। মীরজাফরের ভালো নাম মীর মোহাম্মদ জাফর আলী খান। মীরজাফরের নাম অনুযায়ী গ্রামটার নাম জাফরগঞ্জ। এটা নসিপুর আখড়াবাড়িয়া ঝুলন রথে পৌঁছানো। গেটটা দু ধর্ম, মাঝখানটা হিন্দু, দুইদিকে মেয়ে।
আচ্ছা, দুধারটায় মুসলিম, মাঝখানটা হিন্দু।
হ্যাঁ, এবার বলবো পাশে যে পিতল আছে, মীরজাফর কিছু পিতল দান করে, আমরা পিতলের পাত গলিয়ে পাত তৈরি করে রথ তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ।
এই মীরজাফরের অনুদান হয়ে গেল।
আচ্ছা,
বাংলার তারিখ 1168 বঙ্গাব্দে লক্ষ্মণ দাস মহান্ত কিন্তু মীরজাফর জমিদান করেন। লক্ষ্মণ দাস যে মন্দির ছিল পর তিনি মীরজাফর টাকা পয়সা লক্ষ্মণকে কাশি পাঠিয়েছেন। কাশি থেকে আসার টাইমে কোষ্ঠী পাথর শিবলিঙ্গরা পূজা আছেন সাপটারা সবারই কাশি বিশ্বনাথ মন্দির দর্শন করে। এটা প্রণাম করে নেবো।
হুম, বলুন।
দুটো কামান দেখছেন, এখনকার যে বর্তমান শরিকরা আছে তারা কামান কি করবে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো।
হ্যাঁ, চারটে কামান ছিল মীরজাফরের বাড়িতে, দুখানা আমরা এনেছি, আমাদের কামান বাস্ট হবে না, বর্তমান সিল মারা আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
বিএসএফ কে যেটা যেটা কামান দিয়েছে ওরাও মেরামত করেছে, আমরাও মেরামত করেছি।
হ্যাঁ হ্যাঁ,
ওদের কামানে 10 কেজি করে বারুদ লাগে, বুঝছেন তো, ওটা বাস্ট হবে সরকারি।
আচ্ছা, মানে ওগুলো কাজে লাগতে পারে, এগুলো কাজে লাগবে না, সিল করা হয়ে গেছে।
হ্যাঁ না, সিল করা হয়ে গেছে।
আচ্ছা, হুম,
আচ্ছা, এখনকার শরিকরা, আমি দূর থেকে ছবি উঠে বিল্ডিং এর উপরে ছোট্ট করে লেখা আছে পলাশী যুদ্ধ। লেখার পরে মোহনলাল হাত তুলে আসে, মোহনলালের পিছনে সিরাজদৌল্লা ঘোড়ায় করে আছে।
আচ্ছা আচ্ছা,
যেদিকে সবুজ জামাটা নবাব সিরাজদৌল্লা সৈনিক, যেদিকে লাল জামা ইংরেজ সৈনিক।
হ্যাঁ,
ঘোড়াটা নবাবের প্রতীক চিহ্ন, সিংহটা ইংরেজকে হিংসাত্মক প্রাণী বলে।
আচ্ছা, হুম
যুদ্ধ হয়েছিল 1757 23শে জুন আমাবস্যা রাত্রি বৃহস্পতিবার নবাবের সঙ্গে ইংরেজের পলাশির মাঠে নদিয়া ডিস্ট্রিক্টে যুদ্ধ হয়।
হুম
কে যুদ্ধ লাগিয়েছিল? ঘসেটি বেগম সিরাজের মাসি।
হুম,
যুদ্ধ লাগিয়ে তিনি বাংলাদেশ পালিয়ে যান।
আচ্ছা,
সিরাজদৌল্লা বললেন, আল্লাহর আশীর্বাদে আমার একই কপাল খারাপ, আল্লাহর সঙ্গে ঝড় বৃষ্টি তুফান আমার বারত ভিজিয়ে দেন।
হুম
সেই সুযোগই ইংরেজরা জগৎ শেঠ, মীরজাফর, দেবী সিং, লক্ষ্মীচন্দ্র দুর্গা, রাজা রাজবল্লভ, লক্ষ্মী সিং দুর্গার বাহাদুর সবাই মিলে গদির লোভে সিরাজকে মারার জন্য তাড়া করছে।
হুম
সিরাজদৌল্লা ঘোড়া নিয়ে যেতে তার জঙ্গলে খাদে গিয়ে মুখ থুবড়িয়ে পড়ে যায়।
হুম
সিরাজদৌল্লা জানতে পারে তার নাগরা জুতো জঙ্গলের মধ্যে একটা পড়ে যায়। ওই নাগরা জুতো দেখে বাদশা ফকির সিরাজদৌল্লা রাজারামপুরে ঘাট থেকে ধরে এনে মারতে মারতে এনে মীরজাফরের বাড়িতে চলে যায়।
হুম
মীরজাফর সুসম্মানে সিরাজকে সোনার কারাগারে বন্দিকার রাত্রে উনিও বাংলাদেশ পালিয়ে যায়। জুলাই মাসের 2 তারিখে মীরজাফরের ছেলে মিলন কারাগার ভেঙে সিরাজদৌল্লাকে বের করে তার সিপাহদার মোহাম্মদী বেগকে দিয়ে সিরাজদৌল্লাকে আদমরা করে মেরে সিরাজের ঘোড়ার পায়ে বেঁধে গোটা মুর্শিদাবাদে ঘোরাচ্ছে।
হুম
যা মাংস টাংস শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছিল। যেটুকুন মাংস হাড়ে বেঁচেছিল সেইটুকুন গঙ্গার পাড়ে খোঁজবাগে নবাচ্চা ঘষে টেনা কবর।
হুম
হাজার 2 টাকা নৌকোয় করে যাবেন, ঘরের মাঝখানে 2.5 হাত কবর, বর্তমানে কারো ওখানে টিকিট লাগবে না, গোল করে দিয়ে এখন কবর। নবাব শাহের রক্ত যখন চারিদিকে ছিটিয়ে পড়ে, মুর্শিদাবাদের দ্বিতীয় নাম হলো লালবাগ, গাড়িবা লালবাগ বলছেন। নবাব সিরাজদৌল্লার মা আনিমা বেগম বলেন, আমার ছেলেকে যারা বিনা অন্যায় হত্যা করলো আল্লাহর আশীর্বাদে তারা বজ্রঘাতে মারা যান। মীরজাফরের ছেলে মিলন 3 মাস পর বিহারে বাজ পড়ে মারা যান।
হুম
মীরজাফর কুষ্ঠ রোগে মারা যান।
হুম,
মোহাম্মদ কালা জ্বরে মারা যান। ঘসেটি বেগম জলডুবে মারা যান। জগৎ দেবী সেন ঘোড়াঘাটে অ্যাক্সিডেন্ট পিছিয়ে মারা যান। সিরাজের মায়ের অভিশাপ লাগলো। এটাই হচ্ছে মুর্শিদাবাদের প্রথম ইতিহাস, নবাব জীবন কাহিনী। আসেন ছবিটা, এই ঘটনাটাই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘটনাটাই এখানে ডেসক্রাইব করা আছে আঁকা দিয়ে, তাই তো? এদিকে ইংরেজ সৈন্য,
আর সবুজটা নবাবের
সবুজটা নবাবের সৈন্য। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ঘটনাটা বললাম না, সবটাই আছে যে কটা আছে।
আচ্ছা, সিংহটা ইংরেজের প্রতীক আর ঘোড়াটা নবাবের প্রতীক।
হ্যাঁ, আর ঘোড়াটা নবাবের।
আচ্ছা,
বলবো 400 বছর আগে আমার দাদু দিকে ইংরেজরা পিটিয়ে নীলের চাষ হতো, শুনেন না?
বলুন। হ্যাঁ। হুম।
সারা দেশে নীলের চাষ হতো।
হ্যাঁ হ্যাঁ।
নীল দিয়ে কি হয়, নীল দিয়ে ইংরেজরা দুধ দিয়ে বাড়াতে হয়, আর গরিব মানুষদেরকে পিটিয়ে নীল চাষ হতো।
হুম। হুম।
আমরা দেশে বন্ধ করছি, হিন্দুস্তান পাকিস্তান ভাগ হয়নি, বাংলাদেশ রংপুর থেকে সিরাজদৌল্লা নৌকো করে চাল গমেরা গরিব মানুষকে দান করতেন।
আচ্ছা।
কাঠের নৌকা পচে গেছে, নৌকা আর রঙ দেওয়া না।
হ্যাঁ।
সিরাজদৌল্লার দেশে ভালো কি খাচ্ছে এটা প্রমাণ দেবে। 400 বছর জল যাচ্ছিল, বড় বড় নৌকো ছিল আমাদের দেশে। তাহলে সিরাজদৌল্লার দেশে খারাপ জিনিসটা প্রমাণ দেবে। দেখুন, তখনকার দিনে তো থানা কোর্ট পুলিশ কিছু ছিল না, ছিল গ্রামের মন্ডলরা বিচার করত।
হুম হুম। না। আচ্ছা।
গ্রামের মন্ডলরা যখন বিচার করে পারতেন না, তখন সিরাজের কাছে দৌড়েছেন। সিরাজদৌল্লা তো বাড়ি ঘরে ঝামেলা, বউ বিটির ঝামেলা, আমাকে মিটিং করতে হবে, বিচার করতে হবে, তুমি লক্ষণ দাস বাবা এখানে যাবে।
আচ্ছা।
লক্ষণ দাস বাবাকে ভগবানের নাম দিয়ে প্রতিটা মানুষকে ভালো করতে হবে।
আচ্ছা।
সিরাজের নানা আলিবর্দিকা বসে বদমাস লোককে চাবুক মেরে ভালো হয়নি। উনি যদি ভগবানের নাম দিয়ে প্রতিটা মানুষকে ভালো করে দেন, তাহলে উনাদেরকে আমি বসার জন্য লাল চন্দনা খাট 16 টাকা খরচা করে তৈরি করে রেখেছিলাম।
হুম।
সেই লাল চন্দনা ওই ঘরে দেখো, তাকে পুষ্প খাট বলে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সিরাজদৌল্লার পাখা কেরাসিন খাটতে কাছে ধরিয়ে তাপে তাপে করতে।
আচ্ছা। আচ্ছা।
দুখানা পিস্তল যখন ইংরেজের পিস্তল মির্জাপুরে গেছে, অরিজিনাল পিস্তল, কিন্তু বর্তমান সরকার থেকে সিল মেরেছে।
আচ্ছা। আচ্ছা।
এটা সিসি ক্যামেরা, সূর্যের তাপে সিসি ক্যামেরা, তো এখন ইলেকট্রিকে চলছে।
আচ্ছা। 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 আচ্ছা।
এদিকে দেখুন, এই যে লম্ফটা দেখতে পাচ্ছেন, আপনাদের বাড়িতে লম্ফ ছিল, উপরে কেরাসিন বেঁকে যান, লম্ফটার দাম 6 পয়সা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
লম্ফটা হচ্ছে আগেকার মানে 7-8 অব্দি পড়লে যে কোনো দরখাস্ত লিখতে পারতো। এখন MA pass BA pass এখন দরখাস্ত লিখতে পারে না, তাহলে ঠাকুমার কপির দাম আছে।
হ্যাঁ।
এখানে নবাব রাজা বসে ঘরোয়া বিচার করতে। আর এই যে লাল চন্দনা, ওটা পুষ্প খাট।
আচ্ছা।
এইটা হচ্ছে পুষ্পখাট, যেটার কথা উনি এক্ষুনি বললেন। আর তখনকার দিনে তো গিজার ছিল না, তো জল গরম করা হতো এই কাঁচের মাধ্যমে সূর্যের আলোতে। তো এই কাঁচের রং এমনিতে লাল, কিন্তু ক্যামেরার মাধ্যমে দেখলে এটা আরও গাঢ় লাল হয়ে যায়। এই মূর্তিটাকে দেখুন, এটা শ্বেত পাথরকে কেটে তৈরি করা হয়েছে। রাধা কৃষ্ণের মিলনের একটা মুহূর্ত, যেখানে একটি শরীর দুটি প্রাণ, এটাকে তুলে ধরা হয়েছে এই শ্বেত পাথরের মূর্তির মাধ্যমে। এখানে একটা গুপ্তি এবং একটা সোর দেখা যাচ্ছে, এটা হচ্ছে সিরাজদৌল্লার সোর, যেটার ওজন হচ্ছে 3.5 কেজি। এই সিরাজদৌল্লার সোর দিয়েই সিরাজদৌল্লাকে মারা হয়েছিল, যে ঘটনা একটু আগে উনি বললেন যে সিরাজদৌল্লাকে তার অস্ত্র দিয়ে মারা হয়েছিল এবং ঘোড়ার সঙ্গে তাকে দৌড় করানো হয়েছিল। তার
এটা নবাবের তালা, বুঝলে? এগুলো সব তালা।
আগামী সব পরে চলে
এগুলো হচ্ছে বেগমদের অস্ত্র।
আগে আসেন সব।
আর এগুলো হচ্ছে ভিসা।
এগুলো ভিসা, যে যে দেশে যেত সেই সেই দেশের একটা করে ব্যাচ লাগানো থাকতো বুকে, তাহলে পরে সেই দেশে ঢুকতে পারতো। এটা ভিসা।
এগুলো হচ্ছে কবিরাজি ওষুধ তৈরির সরঞ্জাম, বিভিন্ন রকম পাত্র। আর এটা হচ্ছে পিতলের ঝালর দেয়া, ভেতরে সোনার প্রদীপ রয়েছে।
যেটা ঝুলনটা হয় সেটা ভিতরে আছে।
আচ্ছা।
এইখানে মালপোয়া ভেজে দেওয়া হয়। এই মালপোয়া খেতে রাখি পূর্ণিমা 4টা 5টা প্যাকেজ দিই, নিয়ম চালু হয়েছে, পেট ভরে দিই।
আচ্ছা।
এটা ডে লাইট বিয়েতে ব্যবহার হতো, উপরে কাছে নিচে ম্যান্টাল বাজারে কিনতে পারে।
আচ্ছা।
জাঁতা করে দাদিরা গম পিসত, গম পিসত না দাদি এইদিকে
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, সিরাজের রথ আছে এটা।
আমি বলছি ছবি তুলে না।
এটা একটা রথ যেটা হাতির পিঠে মাউত বসে রয়েছে।
মুর্শিদাবাদ যখন কলিযুগের বাড়ি, জগৎ আসল বাড়ি গঙ্গার ঘরে নিয়ে গেছিল, এটা আপনার লোকাল ছিল, মিউজিয়াম করে দেখাচ্ছে জগৎ শেঠের মাটি।
হুম হুম।
তো আমাদের দেশের জীবনে গাড়ি ছিল না, যেতে ছিল ঘোড়া পালকি গরুর গাড়ি। গরুর গাড়িতে বিয়ে যেত, পালকিতে জমিদারদের বিয়ে যেত, গাড়িতে উড়ে আসেনি।
হুম।
18 থেকে 1947 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের মধ্যে প্রথম আসেন।
হুম।
হাসান আলী নবাব মীরজাফরের বংশের পা ছিল না, তার দুঃখ কষ্ট দেখে ইংরেজরা হাসান আলী নবাবকে গাড়িটা গিফট করেন। হাসান আলী নবাব মারা গেলে মহন্তের সেখানে 80 টাকা বিনিময় গাড়িটি কেরাসিনে চলে।
কেরাসিনে তো চলে।
স্বাধীনতার পরের গাড়ি।
আচ্ছা।
আপনার দাদু দেখে যখন ইংরেজরা পিটিয়ে নিয়ে যাচ্ছে, দাদুরা একতা মানে ইংরেজকে পিটিয়ে দেশ থেকে হাঁকালো, বলে আমরা প্রচুর পাপ করি, গরিব মানুষকে মেরে ন্যাংরা নবাবকে গাড়িটা গিফট কর, পাপটা মুক্ত হবে। মুর্শিদাবাদ বলেছি, আমাদের মুর্শিদাবাদ ছিল হিন্দু ঘরের ছেলে। ওনার অরিজিনাল নাম সুদর্শন নারায়ণ মিশ্র, বাবার নাম দর্পণ, বাড়ি ছিল দক্ষিণ ভারতের বড় গোর বামুন ঘরের ছেলে।
হুম।
ছোটবেলায় ওনার বাবা মাকে সাঁপে কেটে মারা যান। হিন্দুরা তো করে ছেলে মারে। কিছু বদমাস হিন্দু হাজি সাহেব পাহানির কোন ছেলে পেরেছে না, ওনাকে 16 টাকা বিক্রি, চাঁদি 16টা কয়েন দিয়ে হাজি সাহেব কিনে নেন। হাজি সাহেব ওনাকে লেখাপড়া শিখে বড় করেছে। হাজি সাহেব ওনার নাম রাখে মুর্শিদ কুলি খাঁ, মুর্শিদ কুলি খাঁর নাম থেকে হলো মুর্শিদাবাদ। হিন্দু মুসলমান ভাই ভাই কে বরিশের মুর্শিদ কিরা, মুর্শিদ কুলি খাঁ নামল থেকে হলো মুর্শিদাবাদ। এটা হচ্ছে মুর্শিদাবাদের ইতিহাস। শেষ। ভাই ভালো লাগলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
এবার আমরা প্রবেশ করতে চলেছি নসিপুর আখাড়ার ভেতরের যে নাট মন্দির সেখানে। এই নাট মন্দিরে রয়েছে বলরাম সুভদ্রা জগন্নাথের মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি, রাধাকৃষ্ণের রাসলীলার একটা মূর্তি যেটা ঘোরে, এবং সুন্দর সুন্দর ঝাড়বাতি। তো চলুন সব কিছুর এক ঝলক দর্শন করে নেওয়া যাক। এ দেখুন এখানে জগন্নাথ সুভদ্রা বলরামের মূর্তি। এই যে গাইজ, এইটা আপনাদেরকে দেখানোর জন্য আমি খুব উতলা ছিলাম। এই জিনিসটা দারুণ একটা সিস্টেম। এখানে হচ্ছে কৃষ্ণের রাসলীলার একটা নাচ হয়, এটার পেছনে সিস্টেম রয়েছে যেখানে রড ঢুকিয়ে টেনে দিলে পরে এটা গোল গোল ঘুরতে থাকে। 1 ঘন্টা ধরে এটা ঘুরবে এবং পুতুলগুলো এমন পজিশনে রাখানো রয়েছে যে পুতুলগুলো মনে হবে সবাই ডান্স করছে। তো এটা খুব সুন্দর একটা জিনিস। আমি যদিও কখনো এটা ঘোরা অবস্থায় দেখিনি, তাও এটার সম্পর্কে যত শুনেছি ততই আমার কিউরিওসিটি বেড়েছে ভাই, কমেনি।
নসিপুর রাজবাড়ি, এটা আমাদের হাজারদুয়ারির ডুপ্লিকেট তৈরি করেছিল। এই দেখ কি লেখা আছে পড় ভালো করে। নসিপুর রাজবাড়ি, আমাদের গাইড আমাদেরকে বুঝিয়ে দেবে এখানের কি ইতিহাস। Boom boom.
বা দেখতে এসছেন, এটা নসিপুর রাজবাড়িটা ঢোকার আগে বাড়ির যে ফ্রন্টে যে বড় সিঁড়ি দেখছেন, সিঁড়ি দিয়ে সামনে দিকে নামবেন। এটা শোলা দিয়ে তৈরি করা আছে, 250 গ্রাম শোলাকে কেটে কেটে এখানকার একজন শিল্পী মডেল থেকে তৈরি করে।
হ্যাঁ, আচ্ছা,
মডেলের নিচে যে কাচের যে জারটা দেখেছেন, এটা শত্রু ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ,
রাজা নবাবরা যখন মদ পান করতেন, জারের মধ্যে চেক করে খেতেন, বিষ দিয়ে মারার চেষ্টা করলে জারে ধরা পড়তো, কালার চেঞ্জ হতো।
কালার
হাজার দরজা দেখবেন টেস্টিং প্লেট, এখানে টেস্টিং যাচ্ছে। আসুন দেখি।
ওকে,
গ্রাম বাংলা থেকে ট্যাক্স খাজনা তুলে নিয়ে আসতে, স্টোর করতেন, মাটির তলে পুঁতে রাখতেন। এটা আগেকার দিনে রোলার, মানুষকে দিয়ে টেনে মানুষের সাহায্যে রাস্তা তৈরি করতো।
আচ্ছা,
সামনে হনুমানজি দর্শন করে নেন, বজরংবলীর মূর্তি, পায়ের নিচে মহিরাবণের স্ত্রীকে বধ করছেন, একটাই পাথর কেটে তৈরি, সিঙ্গেল, কোনো জয়েন্ট নেই। এই যে ফাঁকা গার্ডেনের উপরে যে লোহার থাম পোতা রয়েছে দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড বাই, চারটে থাম দেখুন চার কোনায় পোতা রয়েছে। এখানে এখনকার মতো আগেকার দিনে কোনো ইলেকট্রিক সিস্টেম ছিল না, এটা গ্যাস লাইটে লাইট জ্বলতো।
হুম
বিশ্বের সুন্দরী বাইজি ছিল হীরাবাই, লখনৌ থেকে আসতো এক ঘন্টায়, যার 5000 স্বর্ণ মুদ্রা যার ডিমান্ড ছিল। এখানে হীরাবাই বাইজি ড্যান্স করতো, বাইজি মল, যে বাইজি নাচতো তার ছবিটা দেখুন। আগে এখানে দরবার হতো বা বিচার হতো।
হুম,
এখানে অনেক সিরিয়ালের শুটিং হয়েছে, অনেক সিনেমা শুটিং হয়েছে। কিছুদিন আগে বেহুলা হলো প্রফুল্ল, একদিন ছিল রাজা অরিজিতের গানের অ্যালবাম। এই যে বেহুলা কোম্পানির আলপনা দেখুন এখনো রয়েছে।
কি রয়েছে? ও আচ্ছা, বেহুলার আলপনা এগুলো।
ওই যে বড় একটা ঘর দেখুন, টিনের গেট, এখনো রিপেয়ারিং এ কাজ চলছে। সেটা ছিল জেলখানা, কারাগার। দেবী সিং এর বিরুদ্ধে যে প্রজারা খাজনা না দিতে পারতো, ওদের বিরুদ্ধে যারা ছিল বন্দি করে রাখা হতো।
হ্যাঁ,
আর উপরে ঘরটা ওদের থাকার ঘর ছিল, যারা যাওয়ার সময় ঢুকবেন মিউজিয়াম দেখে বেরিয়ে যাবেন। আর এটা ছিল ফাঁসির ঘরে ঢুকছেন, এই ঘরে ফাঁসি দেওয়া হয়। এই যে ফাঁসির চেন, তিনটে চেন ছিল, চেনের সাইডে দড়ি বাঁধা হ্যাঙ্গার ছিল, নিচে তিনটে কো ছিল, কাঠ থাকতো, দড়িটা যখন গলায় পরিয়ে দিত, কাঠটা টানলে ফাঁসি গাড়ে চলে যেত। 17 বছর আগে একটা বাচ্চা ছেলে দেখতে এসে কুয়োতে পড়ে গিয়ে মারা যাওয়ার ফলে এটা প্রশাসন দিয়ে বন্ধ করে দেয়।
আচ্ছা, এখানে কুয়ো ছিল।
যে হীরাবাইয়ের হ্যাঁ, হীরাবাইয়ের যে নাম বললাম, যে বাইরের কথা, তার ছবিটা দেখুন, নাম করা
আচ্ছা,
বিশ্বের সুন্দরী হীরাবাই, লখনৌর নাম করা ড্যান্সার বাইজি হীরাবাই। 1 ঘন্টা নাচার জন্য যে বাইজির 5000 স্বর্ণ মুদ্রা লাগতো, এটা অরিজিনাল, এটা কম্পিউটার থেকে নতুন করে করা হয়। এটা রাজা দেবী সিং বাড়ির মালিক, যাকে ডাকাত দেবী সিং বলা হয়। এটা দেবী সিং এর ভাইয়ের ছবি, এনার নাম কীর্তি চাঁদ সিং। এটা ভূপেন্দ্র নারায়ণ সিং, দেবী সিং এর বংশধর। এনাদের বংশধর বা জেনারেশন এখনো জীবিত আছেন। এই বাড়ির মালিক কলকাতায় থাকে, তার নাম রঞ্জন।
এই যে মন্দির দর্শন করে নেন, রামচন্দ্র দেবের মন্দির, 33 কোটি দেবতার মন্দির, ভিতরে আছে সোনার রাম সীতা, রাম লক্ষ্মণ সীতা ভরত শত্রুঘ্ন হনুমান। এই মন্দিরে এখনো দৈনন্দিন দুবেলা পুজো হয়, ঝুলন উৎসবে মেলা হয়, 5 দিনের জন্য বেদিতে এনে সিংহাসনে সাজানো হয়। এই যে পাথরের কাজটা দেখে নিন, এই আর্চ থেকে এই আর্চ, এই যে এত বড় একটা ধনুক দেখুন, একটা পাথরের পিসকে হাতে কেটে সব ছেনি হাতুড়ির সাহায্যে কেটে কেটে তৈরি। নিচের কাজটিকে জাফরি বলা হয়, তাজমহলের গায়ে পাবেন। যেসব শিল্পী তৈরি করেছিল হাতের কবজি বুড়ো আঙুলটা কেটে নিয়েছিল যাতে পরবর্তী জায়গায় না তৈরি করতে হয়। এবার চলে আসুন দেবী সিং এর জাগ্রত কালী এখনো জীবিত আছেন, কলকাতা বালিগঞ্জ গোল পার্কে থাকেন, অষ্টম পুরুষ বংশধর, তার নাম রঞ্জয় সিং। এটা ব্রিটিশ পঞ্চম জন। এবার চলে আসুন দেবী সিং ভক্তি সহ মাকে প্রণাম করে নেন। প্রচন্ড জাগ্রত কালী মন্দির, যেটাকে দেবী সিং পানিপথ থেকে এনেছিলেন। একটা মূর্তিকে তিনটে পুজো হয়, কালী দুর্গা লক্ষ্মী। আপনারা সব জায়গায় কালী দেখেছেন, কালী জীব থাকে, পায়ের তলায় শিব দেখেছেন। তো মায়ের কোনো জীব নেই এবং শিব থাকে, জীব নেই, সিংহ। ভক্তি সহ প্রণাম করবেন, পারবেন মায়ের নামে পারলে কিছু পুজো দান, সোনামিক তলায় মায়ের পুজো উৎসব।
দুপুর হয়ে গেছে, আমাদের এখানে যেখানে যেখানে ঘোরার ছিল সেগুলো হয়ে গেছে। বিকেলে আমরা যাব মতিঝিল। তো এখন আমরা ফেরত যাচ্ছি হোটেলে আবার। তো এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে আবার ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।